আল্লাহর ভালোবাসা পাওয়ার অব্যর্থ কৌশল। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষ যখন সত্যিকার অর্থে কিছু পেতে চায়, সব কিছুর ভেতর তখন সহযোগিতা খুঁজে পায়। আপনার হৃদয়ে জুড়ে যদি দারুণ একটা স্বপ্ন থাকে, আপনি যদি সত্যি সেই স্বপ্নটা পূরণ করতে চান, সেই বিষয়ে আগ্রহী হন, মনোযোগী হন, তাহলে দেখবেন আপনার চারপাশের সব কিছু আপনাকে সেই স্বপ্নটা পূরণ করতে সহযোগিতা করছে। আপনার চারপাশের প্রতিটি ব্যাপারের মধ্যেই আপনি আপনার স্বপ্ন পূরণের উপাদান খুঁজে পাবেন। আপনার কাছে আপনার স্বপ্নটা যদি সত্যি বড় কিছু হয়, আপনি যদি আপনার স্বপ্ন পূরণের ব্যাপারে সিরিয়াস হন, তাহলে কিন্তু আপনি যে কাজই করুন না কেন, যেখানেই যান না কেন, সবখানে সব কিছুর ভেতর আপনি আপনার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাবেন। যে কাজই তখন করবেন, চেষ্টা করবেন সেটা যেন আপনার স্বপ্ন পূরণের সাথে সঙ্গতিপূর্ণ হয়। যেখানেই যান আপনার স্বপ্নের কাছাকাছি যেন থাকেন, সেই চেষ্টাই করবেন। এভাবে একসময় আপনি যেদিকেই হাত বাড়াবেন, ওটাই আপনার স্বপ্নকে সত্যি করে তুলবে। যেদিকেই যাবেন সেখানেই দেখবেন সাফল্যের হাতছানি। আপনি যদি আল্লাহকে ভালোবাসেন, তার প্রিয় বান্দা হতে চান, তাহলে দেখবেন আপনার চারপাশের সব কিছু, সমস্ত আয়োজন আপনার সেই ভালোবাসার সহায়ক শক্তি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল কাজকর্মের ভেতর তাকে পাওয়ার সুযোগ করে দেবেন, আপনাকে তার কাছে টেনে নেবেন। যিনি আল্লাহর সাক্ষাৎ পেতে ভালোবাসেন, আল্লাহও তার সাক্ষাৎ পেতে ভালোবাসেন। মনে রাখবেন, প্রতিটি মানুষের একটা সুনির্দিষ্ট লক্ষ্য আছে এবং প্রতিটি লক্ষ্য পূরণের একটি সুনির্দিষ্ট পন্থা আছে। আপনার স্বপ্ন হল আল্লাহর ভালোবাসা। আপনি যদি আপনার এই স্বপ্ন পূরণে দৃঢ় প্রতিজ্ঞ হন, তাহলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই স্বপ্ন পূরণের পথ সহজ করে দিয়েছেন। কিন্তু মানুষ হিসেবে আমাদের কিছু মানবীয় দুর্বলতা আছে, আমাদের প্রত্যেকেরই কিছু দোষ ত্রুটি আছে। আমাদের উচিত নিজেদের এইসব ভুল ভ্রান্তি শুধরে নেওয়া। কোন এক বুজুর্গ বলেন, আল্লাহ ওই ব্যক্তির উপর রহম করুন যিনি নিজের দোষ ত্রুটি সংশোধনের কাজে ব্যস্ত থাকেন এবং অন্যের দোষ ত্রুটি খোঁজা থেকে বিরত থাকেন। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে সেগুলো হলো আত্মার পরিশুদ্ধি। আমাদের মন পরিশুদ্ধ করতে হবে, ক্ষতিকর কাজকর্ম এবং মন্দ অভ্যাস পরিত্যাগ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জেনে রেখো, শরীরের মধ্যে একটি মাংসপিণ্ড আছে, তা যখন ঠিক হয়ে যায় গোটা শরীরই তখন ঠিক হয়ে যায়, আর তা যখন খারাপ হয়ে যায় গোটা শরীরই তখন খারাপ হয়ে যায়। জেনে রেখো, সেই মাংসপিণ্ডটি হল অন্তর। মানুষের মন হলো একটি পানপাত্রের মতো। কেউ যদি সেটাকে আগে থেকেই অনুপযুক্ত জিনিস দিয়ে ভরিয়ে রাখে, তাহলে আল্লাহর ভালোবাসা সেখানে বাসা বাঁধতে পারে না।
আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমরা সালাত, কিয়াম, দোয়া অনেক কিছুই করি, তবু আল্লাহর ভালোবাসা পাই না। আমাদের সালাত, কিয়াম, দোয়া এগুলোতে কোনো সমস্যা নেই। সমস্যা হলো সালাত, কিয়াম, দোয়া এগুলোর আগে আমরা যা করি এবং এগুলো পালন শেষে আমরা যা করি তা তো এগুলোর দাবির সাথে সঙ্গতিপূর্ণ নয়। আমরা যদি এইসব মন্দ অভ্যেস ত্যাগ করতে পারি তাহলে দেখবেন আমরা আল্লাহর প্রতি স্বভাবসুলভ ভালোবাসা অনুভব করতে শুরু করেছি। আমাদের মন যদি অনুপযুক্ত জিনিস থেকে মুক্ত হয়ে যায় তাহলে ধীরে ধীরে সেটা আল্লাহর ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠবে। পাপ মুক্ত মনে যে ভালোবাসা জন্মায় সেটা একান্তই প্রকৃতিগত ভালোবাসা। সুতরাং আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমাদেরকে প্রথমে এসব মন্দ অভ্যাস পরিত্যাগ করতে হবে। প্রতিরোধের চেয়ে প্রতিরক্ষা উত্তম। বাজে স্বভাব বা মন্দ অভ্যাস একবার তৈরি হয়ে গেলে সেটা পরিহার করা খুবই কঠিন হয়ে যায়। কাঁচের পাত্রে যদি আঁচড় লেগে যায় সহজে সেটা কিন্তু সারিয়ে তোলা যায় না। আপনার আমার মনটাও কাঁচের পাত্রের মতো। তাই বাজে অভ্যেস গড়ে ওঠার পর সেটা ত্যাগ করার চাইতে উত্তম হলো এমনভাবে জীবনযাপন করা যেন কোনো বদ অভ্যাস আমাদের মধ্যে তৈরি হতে না পারে। একটি রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার কথা ভাবুন। বহির্রাষ্ট্র দ্বারা আক্রমণের শিকার হয়ে আক্রমণ প্রতিহত করার চাইতে উত্তম হল রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থাকে এমনভাবে ঢেলে সাজানো যেন তা আক্রমণের শিকার না হয়। বাজে অভ্যেস একবার গড়ে উঠলে সেটা ত্যাগ করা অত্যন্ত দুরূহ ব্যাপার, কারণ প্রতিটি কাজের নির্দিষ্ট কিছু ধাপ রয়েছে। প্রথম ধাপ হলো মনের মধ্যে কল্পনা জাগে, এটা হলো সূচনা। আর দ্বিতীয় ধাপ হলো চিন্তা ভাবনা। শয়তান তখন আমাদের অন্তরে মন্দ কাজটিকে আনন্দদায়ক হিসেবে উপস্থাপন করে। আর তৃতীয় ধাপ হলো সেই নিষিদ্ধ আনন্দ পাওয়ার জন্য মনে বড় স্বাদ জাগে, আমরা সেই কাজ করার জন্য ইচ্ছা পোষণ করি। চতুর্থ ধাপে চূড়ান্ত সিদ্ধান্ত নেই। পঞ্চম ধাপে সিদ্ধান্ত বাস্তবায়ন করি। একবার যখন কোনো একটা পাপ কাজ করে ফেলি তখন সেটা নিয়ে আমাদের মনে আর কোনো দোদুল্যমনতা থাকে না, আর কোনো ডর ভয় সংশয় থাকে না। এবারে আসি ষষ্ঠ ধাপে। এই ধাপে আমরা সেই কাজ বারবার করতে থাকি, ফলে একসময় সেটা অভ্যাসে পরিণত হয়, স্বভাব বনে যায়। এখন পাপকে আর পাপ মনে হয় না। মনে রাখবেন, পাপ করাটা যদি আমাদের অভ্যাসে পরিণত হয়ে যায় আর নিয়মিতই যদি আমরা পাপ করতে শুরু করি তাহলে আমাদের নামাজ, রোজা, দোয়া এগুলো কোনো কাজে আসে না। এগুলো আমাদেরকে গোনা থেকে বিরত রাখতে পারে না। এগুলোর মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্য আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারি না। তাই আমাদের উচিত আল্লাহর কাছে দোয়া করা যেন আমরা পাপের সংস্পর্শ থেকে দূরে থাকতে পারি।
ধারাবাহিকভাবে সুন্নাহ অনুসরণ করা। আমরা যে আমলই করি না কেন, যতটুকুই করি না কেন, যত অল্পই করি না কেন, সেটা নিয়মিত করতে হবে। আমাদের প্রতিদিনের কাজকর্ম, ব্যস্ততা এবং নিজের সামর্থ্যের কথা বিবেচনায় রেখে এমন কিছু আমল নির্ধারণ করা উচিত যা আমরা প্রতিদিনই করব, নিয়মিত করব, কখনো ত্যাগ করব না। চাই আমাদের সেই নির্ধারিত আমল যতই কম হোক না কেন। হঠাৎ একদিন আবেগবশত এত বেশি আমল করলাম যে পরদিন এমন ক্লান্ত হয়ে গেলাম, জীবনের স্বাভাবিক কাজকর্মগুলো আর ঠিকমতো করতে পারলাম না, আবার আগের দিনের মতো আমলও করতে পারলাম না। এর চেয়ে বরং নিজের সামর্থ্য অনুযায়ী অল্প পরিমাণে যে আমল প্রতিদিনই করা হয় সেটাই কার্যকর আমল। ধরা যাক আপনার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে, আপনি সেটা আজ সারাদিন খোলা রাখলেন আর তুমুল ব্যবসা করলেন। একদিনে এত ব্যবসা করলেন যে আপনি একেবারে হাঁপিয়ে উঠলেন, ক্লান্ত হয়ে গেলেন। পরদিন ক্লান্তির কারণে আর প্রতিষ্ঠান খুললেন না, লোকজন এসে আপনার প্রতিষ্ঠান বন্ধ পেয়ে ফিরে গেল। আপনি এভাবেই চলছেন, তাহলে কি আপনার সেই প্রতিষ্ঠান বেশি দিন টিকবে বলে আশা করা যায়? আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমাদেরকে প্রতিদিনই সুন্নাহ অনুসারে আমল করতে হবে। যে আমল পরিমাণে কম কিন্তু প্রতিদিনই করা হয়, কখনো ত্যাগ করা হয় না, সেই আমলই উত্তম এবং শ্রেষ্ঠ আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নিকট সর্বাধিক প্রিয় আমল হল ওই আমল যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে অল্প হয়। নিজের অগ্রগতি পরীক্ষা করা। ইসলাম একটি গতিশীল জীবন ব্যবস্থা, এখানে পিছিয়ে পড়ার বা স্থবিরতার কোনো সুযোগ নেই। তাই আল্লাহর ভালোবাসা পেতে হলে প্রতিদিন নিজের অগ্রগতি পরীক্ষা করে দেখতে হবে। আজ আমি যতটুকু সুন্নাহ অনুসরণ করলাম, হালাল পন্থায় জীবিকা অর্জনের জন্য যতটুকু চেষ্টা করলাম, হারাম কাজ করা থেকে যতটুকু বিরত থাকলাম, কাল যেন আমার আমলগুলো এর চেয়ে কমে না যায়। দুনিয়ার কাজে সাফল্য পাওয়ার জন্য প্রতিদিনই আমরা চেষ্টা করি, প্রতিদিনই সংকল্প করি গতকালের চেয়ে আজ বেচা বিক্রি বেশি হতে হবে, বেশি ক্লায়েন্ট ধরতে হবে, আরও একটু স্কিলফুল হতে হবে, আরও একটু নিখুঁত হতে হবে। ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনের জন্য যদি আমরা এভাবে নিজেই নিজের মূল্যায়ন করি, তাহলে চিরস্থায়ী জীবনের জন্য আমাদের প্রচেষ্টা কেমন হওয়া উচিত? আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী ভালোবাসা, এই ভালোবাসাই মুমিন জীবনের প্রধান উদ্দেশ্য। সুতরাং স্থায়ী এমন ভালোবাসার জন্য আমাদেরকে নিজের অগ্রগতি পরীক্ষা করতে হবে। আজ আমি আল্লাহর ভালোবাসা অর্জনের পথে যেটুকু এগিয়ে গেলাম, আগামীকাল যেন তার চেয়ে আরেকটু এগিয়ে যাই, সেই চেষ্টা করতে হবে। অশোভনীয় কাজ থেকে বিরত থাকা। একজন মুসলিম হিসেবে, একজন মুমিন হিসেবে, একজন সামাজিক মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের একটি অবস্থান রয়েছে। একজন মুসলিম মুমিন হিসেবে আমাদের জন্য যা শোভনীয় নয়, উচিত নয়, এমন কাজ থেকে বিরত থাকতে হবে। একজন সামাজিক মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের একটি পদমর্যাদা রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে। তাই আমাদেরকে এমন সব কাজকর্ম থেকে দূরে থাকতে হবে যা আমাদের অবস্থানের সাথে, পদমর্যাদার সাথে সঙ্গতিপূর্ণ নয়, মানানসই নয়। মনে রাখবেন, আইনের দৃষ্টিতে কোনো কিছু বৈধ মানেই কিন্তু সবার জন্য তা উপযোগী বা শোভনীয় নয়। সাধারণের জন্য যা বৈধ নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের জন্য তা বৈধ বটে, তবে মানানসই নাও হতে পারে। বলা হয়, সাধারণের জন্য যা পুণ্যের কাজ, নৈকট্যশীল বান্দার জন্য তা হতে পারে গুনার কাজ। আমাদের উদ্দেশ্য হল আল্লাহর ভালোবাসা অর্জন করা, তাঁর নৈকট্যশীল হওয়া। এই বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য শুধু অবৈধ কাজ পরিহার করাই যথেষ্ট নয়, বেমানান, অশোভনীয়, সঙ্গতিপূর্ণ নয় এমন সব কাজকর্ম পরিহার করা উচিত। তাহলেই আমরা সত্যিকার অর্থে আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারব। আমরা যদি উপরের আমলগুলি পালন করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য তার ভালোবাসা অর্জনের কাজটি অত্যন্ত সহজ করে দেবেন। হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন আমার দিকে এক বিঘত নিকটবর্তী হয়, আমি তখন তার দিকে এক হাত নিকটবর্তী হই। আর সে যখন আমার দিকে এক হাত নিকটবর্তী হয়, আমি তখন তার দিকে দু হাত নিকটবর্তী হই। সে যদি আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। আমরা যদি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারি, তবে দুনিয়া জুড়ে শুধুই সাফল্যের হাতছানি। যিনি আল্লাহর ভালোবাসা লাভ করেন, তিনি তো লাভ করেন সমস্ত সৃষ্টিজীবের ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, নিশ্চয়ই আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, কাজেই তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিস সালামও তাকে ভালোবাসেন এবং জিব্রাইল আলাইহিস সালাম আকাশের অধিবাসীদের মধ্যে ঘোষণা করে দেন যে আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, কাজেই তোমরা তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরা তাকে ভালোবাসতে থাকে। অবশেষে পৃথিবীতেও তাকে সম্মানিত করার ব্যবস্থা করে দেয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার ভালোবাসা লাভের তৌফিক দান করুন।